সাত সকালে বোমা উদ্ধারের ঘটনা ঘটল মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার জোড়গাছি গ্রামের কাছে। এদিন ওই গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নোনায় নালা থেকে চারটি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। জানা গেছে, ওই নালা দিয়ে বয়ে যাওয়া জলের ওপরে একটি ক্যারি ব্যাগের মধ্যে চারটি সকেট বোমা কাদামাখা অবস্থায় রাখা ছিল। স্থানীয় বাসিন্দাদের কাছে খবর পেয়ে পুলিশ প্রথমে জায়গাটি ঘিরে রাখে। পরে দুপুর নাগাদ বোম স্কোয়াড পৌঁছে বোমাগুলি নিষ্ক্রিয় করে। বাসিন্দারা জানিয়েছেন, গত পঞ্চায়েত ভোটের পর এই এলাকা থেকে একবার বোমা উদ্ধার হয়েছিল। তার আগেও এই এলাকা থেকে বোমা উদ্ধারের ঘটনা ঘটে। বারবার বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দা থেকে চাষিরা। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
কখন থেকে কাজ করছেন এখানে?
আটটার সময়, সকাল আটটা।
এখানে বোম পাওয়া গেছে জানেন?
ওসব জানি না বাবা,
কোনো জানি না
ও জিনিস আমরা জানি।
এর আগেও এখানে পাওয়া গেছিল সেটা জানেন?
না,
ওসব আমরা গরিব মানুষ, লোকের লেবার গিরি খাই।
পুলিশ গার্ড আছে সকাল থেকে, আপনারা জানেন? পুলিশের সঙ্গে দেখা হয়নি?
না, আমরা এসে গাবাই গাবাই কাজ নিজের, তাই আমরা জানি না বাবা। এইখানে আমাদের
আমাদের এখানে
আপনি এখানে কাজ করছেন, ওখানে বোম পাওয়া গেছে, ভয়ের ব্যাপার আছে কি নাই?
আছে, অবশ্যই আছে।
কিন্তু এই যে শুনলেন, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, তো নিজেরই হয়তো আমরা চাষি মানুষ, গরিব মানুষ, কাজ করতে করতে দেখা গেল হয়তো আমরা অজানা জিনিস যদি পাওয়া পড়ে তাহলে তো আমাদের নিজের জীবনই সারা।
আপনাকে জিজ্ঞেস
তাহলে আমাদের গরিব মানুষ, আমার বউ বাচ্চা, সেটাও। আমার নাম রঞ্জিত।
রঞ্জিত কি কোথায় বাড়ি?
দে। ভালিপাড়া।
এখানে কি করতে এসেছেন?
এখানে লেবার করতে এসেছি।
ধরো।
করতে এসেছেন এখানে?
সকালে আমি মাঠে কাজ করতে এসেছি জমিতে।
কি কাজ করছিলেন?
ভূমি নিয়ে আসছিলাম।
আচ্ছা, আপনার যেখানে চাষ করছেন তার পাশেই বোম উদ্ধার হয়েছে জানেন?
না, আমি জানি না।
চারটে সকেট বোমা উদ্ধার হয়েছে, মানে আপনার জমি থেকে কয়েক মিটার দূরে।
আমরা সব ব্যাপারে বলতে পারবো না, আমরা কিন্তু সেভাবে তো জায়গায় আসা যাওয়া করি না, কিন্তু ভয়ের কারণ আছে বই কি, আমরা গরু বাছুরকে নিয়ে আসে, আমি ঝড় দিয়ে চলে গেলাম, পা ফুলে আমার তো ক্ষতি, কিন্তু আমরা তো ঝড় দিয়ে চলে যাই, সেই ভয়টা কিন্তু কোনদিন করি না।
ঠিক আছে,
মানে ওই সম্বন্ধে কোনো ধারণাই না যেখানে বোম থাকতে পারে আমাদের।
না, এখন পুলিশের সঙ্গে দেখা হচ্ছে? পুলিশ
না, দেখা এই যে আমরা গেলাম দুজন, দেখা হলো আমার সঙ্গে।
তাছাড়া পুলিশকে দেখেননি?
না না, দেখিনি। আমরা নিজেও কাজ করছিলাম, দেখিনি, দেখলেও দেখিনি হয়তো।
আপনার কি নাম?
আমরা সুবর্ণতে।
কোথায় বাড়ি?
ভালোই পাড়া।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.